বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, কিন্তু ফাংশন দেখে বাড়ি ফিরলাম। তো কোথায় ঠাকুর দেখতে গেলাম বা কোথায় ফাংশানে গেলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পারছো সন্ধ্যেবেলায় আবার রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি।
Saraswati.
Saraswati Puja মানেই বাঙালিদের valentine's day, তো ওই জন্য না একটু লাল টুকটুকে সাজিয়ে সেজেছি। তো দেখো আমরা তিনজনই রেডি সেডি হয়ে চলে এসেছি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। রাস্তাটা কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? এটা কোথায় বলো তো? এটা হচ্ছে গিয়ে পিপুলপাতি যে ওমেন্স কলেজ, তো ওর সামনেই প্রোগ্রাম হচ্ছিল। তোমরা হয়তো ভাবছো যে Saraswati Puja তো কবে চলে গেছে, তার ভিডিও এখন। তো কি করব বলো, একদমই ভিডিও এডিট করার সময় পাচ্ছি না, তারপর ভয়েস দেওয়ারও সময় পাচ্ছি না, ওই জন্য দেওয়াও হচ্ছে না। থিমটা কত সুন্দর করেছে না, খুব সুন্দর সাজিয়েছে, আর ঠাকুরটাও খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এবার না কিছু সমস্যার জন্য বাড়িতে আর পুজোটা দেওয়া হয়নি, তো মনটা খুবই খারাপ লাগছিলো যেহেতু বাড়িতে পুজো হয়। তারপর আবার পুজো না হলে এটাও প্রবলেম যে ছেলে অঞ্জলি দেবে কোথায় দেবে না দেবে, সেটাও সমস্যা ছিল। তো যাই হোক, এবার প্রবলেমটা যা হওয়ার হয়ে গেছে, তো আগের থেকেই ঠিক করে রাখবো যাতে সামনের বছর এরকম প্রবলেম আর না হয়। সরস্বতী পুজোর সময় বেশ অনেক জায়গাতেই না এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তোমাদের দেখালাম ওমেন্স কলেজের সামনে হচ্ছিল, ময়ূরপঙ্খী ঘাটের ওখানে হচ্ছিল, জোড়াঘাটের এখানে হচ্ছিল, অনেক জায়গাতেই বেশ হচ্ছিল। গঙ্গার ধার দিয়ে ঠাকুর দেখতে দেখতে আসছিলাম, তো ওখান থেকে চলে এসেছি সোজা দেখো মহসিন কলেজে। তো কলেজের থিমটাও বেশ সুন্দর করেছে তাই না? তো ওখান থেকে বেরিয়ে এটা ছিল অপোজিটেই। তো এই যে কাজগুলো দেখতে পাচ্ছ, এই জিনিসটা বা এই থিমটা করেছে না ছেলের আকাশ স্যার, তো কত সুন্দর হাতের কাজ তাই না? উনি জানিয়েছিলেন সবাইকে গ্রুপে যে এরকম কাজটা করেছি, তোমরা সবাই দেখে এসো কেমন হয়েছে। আর হ্যাঁ, রাস্তায় বেরিয়ে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জোড়া, সিঙ্গেল খুব কমই দেখা যাচ্ছিলো, ভালোও লাগছিল বেশ দেখতে। কারণ আজকের দিনটাই তো না, আজকে আর কালকে যেহেতু পুজোটা সেরকমভাবে বেরিয়ে পড়েছে, তো আজ আর কালই তো থাকবে না। তো যাই হোক দেখো, তবে তোমাদের বললাম না ফাংশান দেখেছি, তো দেখো এখানে মেলা হচ্ছিলো চুচড়ো মাঠে, তো ওখানে এই মেলায় একটু ঘুরলাম। তো ঘুরে অনেকটা বড় মেলা ছিল জানো তো, পুরোটা আর ঘোরা হয়নি, আর অনেক জিনিসও ছিল। যাই হোক দেখলাম, ঘুরলাম, ছেলে আবার কিছু খেলনা কিনলো, কেনার পর তারপর দেখো নাচ নাচ হচ্ছিলো, নাচ দেখলাম। দেখার পর তো নচিকেতা এসছে শুনেছিলাম, তো ওই জন্য আবার একটু ওয়েট করেছিলাম যে উঠলে একটু গান শুনে তারপর যাব। উঠবে উঠবে করে আমরা দাঁড়িয়ে রয়েছি, তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পর উঠলো, কারণ সব অ্যারেঞ্জমেন্টের ব্যাপার রয়েছে। ওঠার পর এবার গান শুনলাম, দু তিনটে গান শুনলাম। তো তারপর না ছেলের খিদে পেয়ে গেছিলো, এবার আর ভালো, আর ছেলের তো নিশ্চয়ই ভালো লাগবে না এগুলো, আমাদের ভালো লাগে, ওর তো ভালো লাগবে না, ওই জন্য আর আমরা দাঁড়াইনি, আমরা বেরিয়ে এসেছি। ও বেরোতে গিয়েও এত ভিড়, এত ভিড়, গাড়ি মনে হয় কোন ভেতরে ঢুকে গেছে। তো যাই হোক তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম। তো দাঁড়িয়ে যখন খাচ্ছিলাম না, তখন না একটা গান হচ্ছিলো, এই গানটা না আমার দাঁড়িয়ে শোনার খুব ইচ্ছে ছিল, যেহেতু বেরিয়ে এসেছি ওই জন্য না আর কিছু করার নেই, আর আর যাইনি। তো দূর থেকে দাঁড়িয়েই শুনেছি, দিয়ে খাওয়া দাওয়া করে দেখো এটা হচ্ছে বকুলতলার ঠাকুর। তো এই ঠাকুরটা বেশ অনেকটা বড় হয়েছিল, তো ওই জন্য এটা দেখে সোজা বাড়ি চলে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। Bye bye.